তো বন্ধুরা চলে এসেছি দেখো আমরা মায়াপুর থেকে নবদ্বীপ হোটেলের সন্ধানে। তো হোটেল এখানে পেয়ে গেছি আমরা। তো চলো আমরা রুমের মধ্যে যাচ্ছি আর তোমরা আমার সঙ্গে থাকো। তো শুরু করলাম নবদ্বীপের ব্লগ। তো দেখো বন্ধুরা কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
দেখো এটা বালকনি, আমাদের হোটেল।
বালকনিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো এখানে সাইড থেকে ভিউটা কত ভালো লাগছে। তো চলো তোমাদেরকে রুমটা একটু দেখিয়ে দিই। তো এই রুমটাতে ছিল ডাবল দুটো বেড। তো দেখো এই রুমটাও বেশ ভালো, খারাপ না।
তো বন্ধুরা এই একটা রুম নিয়েছি আমরা, আর তার পাশের রুমটা নিয়েছে আমার বোনরা। তো কেমন লাগছে আপনাদের রুমগুলো বলুন। রুমগুলো যাই হোক পাওয়া গেল। আর দেখছেন তো প্রচুর বৃষ্টি, প্রচুর মানে খুব বৃষ্টিতে তো মন একদম আমাদেরও অকবকিয়ে গেছে, আর ভালো লাগছে না কিছু। আমার বোনেরও শরীরটা ভালো নেই, গাড়িতে ওর শরীরটা নেতিয়ে পড়েছে, ভালো নেই, ওর গাড়িতে চাপলে ওর শরীরটা খারাপ হয়ে।
তো বন্ধুরা রুমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি ভালোই লাগলো সবার। আর এখানে দেখো একটু ভিডিও করছিলাম আমি তোমাদেরকে দেখাবার জন্য। তো চলো এরপর যাবো আমরা খেতে, কেন এখনও খাওয়া হয়নি আর বেজে গেছে অনেকটাই বেলা। আর এখানে দেখো এই লাইটটার সাথে না এটাকে চাবিটা ছিল, তো চাবিটা উঠাতেই না ঘরটা অন্ধকার হয়ে গেল। তো এটা সিস্টেম হচ্ছে। আর এই যে এখানে আবার চাবিটা রেখে দিলাম, তো লাইট চলে এসছে। তো চলো এরপর বেরিয়ে পড়ি সবাইকে নিয়ে খাবার খাওয়ার জন্য দুপুরবেলাকার। তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। তো এই যে দেখো আমরা যাচ্ছি, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পরে। আমাদের হোটেল থেকে মানে যে হোটেলটায় গেলাম সেই হোটেলটায় খেতে, সেটাও অনেকটা দূরে ছিল, তোমাদেরকে অতটা ভিডিও সম্পূর্ণ করে দেখাতে পারিনি। তো এই হচ্ছে খাবার আজকে দুপুরবেলাকার। আর তারপর ভাত খেয়ে চলে এসেছি দেখো এখানে মিষ্টির দোকানে। সবাই মিষ্টি খাবে বললো, আমি যদিও মিষ্টি পছন্দ করি না খেতে, কিন্তু আমাদের ফ্যামিলির সবাই মিষ্টি খেতে ওরা খুবই ভালোবাসে। তো এখানে দেখো নানা রকমের মিষ্টি ছিল, ভাবলাম নবদ্বীপে একটু মিষ্টির দোকানটার ভিডিও একটু তোমাদের সাথে করি, তোমাদের কার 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 কোন কোন মিষ্টিটা দেখো ভালো লাগে। তো বন্ধুরা দেখো এই সব মিষ্টি রয়েছে, এখানে রয়েছে ঘি। তো দাদাভাই এখানে বললো দইয়ের জন্য।
ভালো টেস্ট। নবদ্বীপের দই ফেমাস, নবদ্বীপের দই ফেমাস, খুব ভালো টেস্ট, অপূর্ব।
বলো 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 বলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি এখানে আরও আমাদের এই হোটেলে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়বো যে যে এখানে মন্দিরগুলো আছে সেগুলো দেখতে। আর বৃষ্টি কোন সময় পড়ে আসবে তার জন্য। মানে গোপী ড্রেসগুলো কিনেছিল, তো একটা আমার মেয়ে পরেছে আর আমার বোন পরে নিয়েছে। কীরকম লাগছে তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের।
আমরা বেরিয়ে পড়েছি নবদ্বীপের এখানে যে যে মন্দিরগুলো আছে সেগুলো দেখার জন্য। চলো।
তো বন্ধুরা আমরা চলে এসেছি একটা বাজারের ভিতরে। তো এখানে মা কালীর মন্দির ছিল, তো সিদ্ধপীঠ হচ্ছে এখানে। তো এখানে চলো দর্শন করব। তার আগে এখানে একটু দেখে নাও কত সুন্দর সুন্দর জিনিস ছিল। ভালো ক্যামেরায় এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে মা, এখানে সবাই নমস্কার করো আর দেখতে শুরু করো বন্ধুরা এখানে কী কী মন্দির আছে সেগুলো। তো সঙ্গে থাকো আর মন্দিরগুলো তোমরা দেখো।
দেখতে বন্ধুরা চলো দেখো ভোলে বাবা বসে আছে উপরে, জয় বাবা ভোলেনাথ।
জয় প্রভু।
খুব সুন্দর দৃশ্য এটা, এটা কৈলাস পর্বত, ওটা কেদারনাথ যেটা দেখলেন মন্দিরটা, হ্যাঁ এটা কেদারনাথ।
এটা কৈলাস পর্বত এটা। হ্যাঁ, এটা কৈলাস।
আমরা ওইটা দিয়ে ঢুকেছিলাম, আর এটা দিয়ে দেখো বেড়াচ্ছি, দারুণ সুন্দর। এই যে দেখো এখানে, এই যে।
দেখো এটা সমাজ বাড়ি। তো বন্ধুরা চলো, এরপর যা মন্দির ছিল সমস্ত সব কিছু দেখা হয়ে গেছে। এরপর যাবো চলো বাড়ির দিকে। তার আগে এখানে দেখো বাচ্চারা এসছে এই একটা হোটেলে। দাদাভাই বললো তোমরা যে যা খাবে খেয়ে নাও, তারপরে পরে তখন খাবারের ব্যবস্থা করা হবে। তো দেখো এখানে চিকেন চপ ওরা খেয়ে নিয়েছে। আর তোমরা যারা যারা বন্ধুরা এখনও নতুন বন্ধুরা ভিডিওটাকে আমার সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা না অনেক বড় হয়ে যাচ্ছিলো, তো বড় একটু হয়ে গেছে বন্ধুরা, কোনটা কেটে কোনটা দেখাবো বলো। তো যাই হোক চলো একটু ম্যানেজ তোমরা করে নিও, আর ভিডিওটা পারো তো ফুল ওয়াচ করে দিয়ে যাও। তো চলো এখানে আমরা দুইজন দুজন চাউমিন নিয়ে নিয়েছি। আর দেখো সবাই খাওয়া দাওয়া করে চলে এলবো বাড়ির দিকে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট।